এতদিন পরে বিয়ে আইছেন না, কিসে নিকে যাবা নিয়ে খেবা ধরছে? এক সপ্তাহ তো অন্তত নিচের পক্ষে থাকবো, 2 দিন থাইকে নিয়ে যাবা নিয়ে খেবা ধরে গেছে, জামুগা জামুগা 4-5টা দিন এক সপ্তাহ থাইলে পরে কথা ভালো দেখতো, আলাপ সালাপ করে আরাম পাইতাম, বেড়ায় করে আরাম পাইতাম, বেখানে বেড়াবা নিয়ে গেতাম, নানান জায়গায় ঘুরবা নিয়ে গেতাম। এই যে একটা যন্ত্রণা আছে না, কিসের দিকে যাওয়ার না গোগা, এ বাড়িতে থাকলে সমস্যা কি? হ্যাঁ
জায়গা মেলা দিন তো রইলাম, আবার আমুনে।
বিয়ায় না গেলে হয় না, আপনি যাবা নিয়ে, আপনি যাবা নিয়ে খেবা ধরছেন কিসের দিকে?
এই যে হুন, আবার কিন্তু আয় আয়, এরপরে আয়, তুই চুপ থাক। তুই এত কথা কস কে? আমার বই না আমার পুরে না, তরে তো পুরে কে?
ভাবি ভাবি উদা উদি থাক না গে, যাবা নিয়ে রাগ বাড়াই দিতেছেন কিসের দিকে?
আরে বিয়াই আবার আমুনে, অনেকদিন তো রইলাম।
তোমার লাগান।
থাকেন দিন, আর কয়টা দিন থাকেন?
এই যে হন, তোর একটা কথা কই, এরপরে যখন আবি না, একবারে 2 মাসের ছুটি নিয়ে তারপর আবি।
2 মাস।
2 মাস?
হ্যাঁ কে?
আচ্ছা ঠিক আছে, দেখুনে
আমাকে গ্রাম তোর ভাল লাগে না, আমাকে বাড়ি
ভাবি ভাবি
ভাল লাগে।
তোর ভাল লাগে না।
এ কয়দিন কেন নিয়ে যাবো?
একিবি একিবি 1 বছরের নামে যাব।
হ্যাঁ এই তোকে এই 1 মাস পরে 15 দিন পর আবার কই?
তা কত যাব? তোমার লাগান তো বয়া বয়া খায় না, আমার বোন তো লেখাপড়া করে খায়, বুঝো নাই? হ্যাঁ তুমি তো বয়া বয়া খাও।
লেখাপড়ার পাশাপাশি টিউশনি করাই, ওই টিউশনির টাকা দিয়ে আমার চলে।
ও লেবার চাকরি করেন
এই তুই চুপ কর, তুই বেশি কথা কস। আমার বইনে কি কইছে তা কি বুঝছস? টিস্যু বেচার কথা কয় নাই, আমার বইনে কইছে যে লেখাপড়ার পাশাপাশি 8-10 জন পোলাপান পড়ায়, ওইটারে কয় টিউশনি করা, বুঝছস?
মনে করছি তো, ওইটা টিস্যু বেচা কয়, আমি টিস্যু নি করেন ওটা তাদের জানি না।
মূর্খ যেন কোন জায়গার।
হুদা দিবেন রাগ করেন কিসের দিকে বুঝি নাই দেখি তো।
এই যে শোন, দেখা হই না যাইস, ভাত তো চাইটা খাইলি না।
দেখাই না দেখাই না থাকলি ভালো না ভাবি,
আফা আমি রাস্তায় নাস্তা করে নিমুনে।
আচ্ছা ঠিক আছে।
আর কয়টা দিন থাক।
আচ্ছা তুই এত কথা কস কে? আমার বোনের কি লেখাপড়া নষ্ট করেন যাব? হ্যাঁ তোরা তো পিরিত উতলায় উতলা কিবা করে আমি তো হেডা বুঝতাছি না।
আপনি আমার আগাই দিয়েন, আমার গাড়ি কিন্তু ফেল করবো পরে।
আপনার না বিয়ে না আসলে যাবা দিবার মন তো আছে না, হুদা হুদি যাবা নিয়ে কিসের দিকে?
বেয়াই আবার আমুনে, 5-6 মাস পরে আবার আমুনে।
একবার 6 মাস পর আইয়া না, একবার 1.5 বছর থেকে যাও।
কন্দে কন্দে আদেশ আমার বোনের এ বাবা করে আতা পাতা করস কে? হ্যাঁ আমার বোন কি সরকারি?
তোমার দেওয়ারের একটা বিয়ে সিয়ে করাই দাও না কি লাগে? হ্যাঁ বাড়ির কাম কাজ সব তোমার একলা করান লাগে। হ্যাঁ এটা গরিব শরীফ দেখে একটা বিয়ে করাই দাও, তাইলে ভালো হইব না।
বিয়া হুদা হুদি ও কথা কোন কিসের দিকে? গরিব মানুষ বিয়া করবো দেখে হয় না, দেখে হয় না তো আপনার মধ্যে আমি আছি।
এই যে তোমার এত আশার এত এত বেশি আশা করা ভালো না, বুঝছা?
হ্যাঁ
বেশি আশা করলে কম ওঠে না। আজকে তোমার ভাই বাইতে এলে আমি বিয়ার প্রস্তাবটা দিব। আমার বোনে এতদিন পরে আমার মাথার মধ্যে একটা কথা ঢুকাইয়া দিল। আজকে তোমার বড় ভাই বাইতে আইলে এই 1 মাসের মধ্যে তোমার বিয়াটা করাম, আমার বোনের করে
হ্যাঁ
আবার কি কয় শুনছো?
দিল।
আমার বলে বিয়ে করবে, যেই না চেহারা সেই না শিক্ষিত, কোনো কিছুই না, গোড়ার ডিম হেলা বিয়া বইব।
চুপ থাক, তুই চুপ থাক।
বিয়া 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 নাম না আমি কোন জেন্দাই কোন
শোন তুই চুপ থাক, ভূতের মুখে রাম রাম। যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, দেরি হয়ে গেল, গাড়ি পাবো না আমার বইনে, যা।
গেতাছি।
বাদুরের ময় সবরি কলা খাইবার চাই।
হ্যাঁ হ্যাঁ আপনারা অহংকার করেন না, হ্যাঁ দেই
আফা জায়গা তাইলে।
তো ধরে নেওয়ার লাগবো আমার বোন কি কানা তো ধরে নেওয়ার লাগবো।
এলাকার মানুষ বলে হান ভালো না, নিয়ে দেবো আবার।
আরে আচ্ছা আইতাছি তো। আফা জায়গা তাইলে। আর তোমার যদি কোনো কিছু লাগে আমার ফোন করে কবা, আমি কুরিয়ার সার্ভিসে পাঠাই দিমু।
আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে, যা যা,
আচ্ছা যান ভাবি যান।
আহেন।
দেখা হই না যাইস কই।
আচ্ছা দি আপনি হাত ধরে টান।
আপনি হুদে হুদে
আফা দেখো তোমার দেওয়ারে কি শুরু করছে।
ওই তুই কি করতাছিস? আমি তো খাড়ায় দেখতাছি।
আমার টান টান রাস্তাঘাট টানাটানি হবে না কিন্তু কই দিলাম।
রাস্তা চিনবেন না,
এক বোতল পানি কিনে আনিস, গলা হুকাবো যে রোদ উঠছে।
এটা আইলো ওটা আইলো।
এই যে
হ্যাঁ আবার কি হলো?
শোনো, মার্কেটে যাইতেছো না?
হ্যাঁ হ্যাঁ মার্কেটে তো যাইতাছি, তোমার নিকে যা যা আনার দরকার তা তো আনবই।
আরো কিছু বাহি আছে।
আবার আরো কিছু বাহি আছে। এই বুড়া মানুষটারে পাইয়া তোমার যে মনে করো মনের ভিতরে যা আসাল টিয়া তো 5 লাখ খরচা করাইলে আরো মনে হয় যে 5 লাখের বায়না হইয়া গেছে গা।
বাইনা তো বই, বুড়া মানুষের কাছে বিয়া বইছে কি সাদে? তোমার চেহারা দেখে কি আমি বিয়া বইছি? তোমার সম্পত্তি দেখে বিয়া বইছি?
ওই সম্পত্তি দিকে তো বিয়া পয়সা ঠিক আছে, আমি মরে গেলে তো সব তোমারই থাকবো।
এই আমি তোমার মাইরালাম, তোমার হাড় হাড্ডি সব চাবায়া খাইয়া তারপরে শেষ দিমু।
চিন্তা করছ শালির কথা শুনছা? হ্যাঁ আমি মরি নাই তাই তুই এখনই আবার মাইরে হালাবি। তোর আজকে কোনো একটা জিনিস আমি দেবো না।
কইলা একটা জিনিসও দিবা না, তুমি দিবা না, তোমার বাপে দিব, তোমার 14 গোষ্ঠী আয়া দিব।
আহা শোনা শোনা শোনা, আহা শোনা, তোমার আমি আদর করি কি সে জানো? আমার আগের দুইটা বউ মরে গেছে গা, পরে তোমার আমি বিয়া করছি, এই জন্য তোমার আমি বেশি আদর করি। শোনো, এ যুগে এখনকার যে যুগ, মনে করো যে অল্প বয়সের স্বামীরা বেশি বুড়ে আদর করে না, আর বুড়া যারা তাদের কাছে বিয়া বলি বুড়া স্বামীরা বউরে বেশি আদর করে।
বুড়া বেটারা আদর করবো না, বুড়া বেটারা জানে বউর লগে বেহাতারে কথা কইলে একটা উষ্টা মেরা থুয়া যাবো গা।
হ্যাঁ এই জন্য এখন কি আনো না কোথায় কও?
শুনো, আমি না অনলাইনে দেখছিলাম এমন বড় বড় জুতা, সেই জুতা আনবা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে এবার করে কিনা দিলে তোমার এই
আর একটা টাচ ঘড়ি দেখছি, টাচ দিলে না ঘড়ি আমার পছন্দ না, টাচ ঘড়ি যেটার মধ্যে আমার মোবাইলে ফোন আইলে আমি ঘড়ির মধ্যে দেখতে পাবো।
ও মানে টাচ করি, মানে মোবাইলে ফোন আবো তুমি গড়িতে কথা কবা, এই তো সমস্যা নাই সমস্যা নাই।
ঘড়ি দিয়ে কথা কমু।
তোমার নিকে তো আমি বাজেট করেই তুই শোনো, আমারে তুমি খালি একটু আনন্দ আদর দিও তাই তোমার আমারে।
কারে কারে তোমারে আদর দিমু? আদর তো বাইয়া বাইয়া পরে না, জারে না তারই দিমু। তোমার মতো বুড়া সামার আমি আদর দিমু।
ও তারপরে আমার তা খাবি শালি, আমার নাগে তুই আমার নাগে এই করবি বাটপারি করবি।
হ্যাঁ, তোমার কাছে আসি শুধুমাত্র তোমার কটা রাইন্দা খাওয়ানোর লেগা আর কাপড় চোপড় ধুয়া দেওয়ানোর লেগা, তোমার লাগা ঘষাঘষি করার লেগা বিয়া বইনি।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আজকে তোর আমি তালাক দেবো, আজকের দিনের মধ্যে তোর আমি তালাক দেবো।
কেডা
শালি কয় থইলাম আমি এলাকা তোর বাপ মা ব্যাগটি ডাইকে নেবো, তোর বাপের আমি 20 লাখ টাকা দিছি, 20 লাখ টাকা দিছি, তোর বাপের দুনিয়া হুদ্দারে রইছাল্লা হেনার সোদাইয়াও 5 লাখ টাকা দহন করে দিছি।
বাবা তালাক দিব এই কথা হইনা আমার জ্বর আয়া পড়ছে। তুমি তালাক দিবা তাই আমার কি হবো?
এ
20 লাখ টাকা কাবিনি করছি,
20 লাখ টাকা বের করছো, 20 লাখ টাকা তোমার বাপের দিছি।
বাপেরে দিছো আবার আমারে দিবা, আমারে তো দাও নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখারাখি বাদ দাও, এখন কি করবো তাই কও।
কি করবা?
হ্যাঁ
ওই যে জুতা আর টাচ ঘড়ি আর শোনো সুন্দর লাল টকটকা চাই একটা লিপস্টিক আইনো।
আচ্ছা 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 যাও যাও।
এই যে শোনো
হ্যাঁ আবার আবার কি আবার কি?
শোনো, এই যে নাইট ড্রেসটা ছিঁড়ে গেছে গা, দুই জোড়া আইনো, দুই জোড়া প্রতিদিন পাল্টাই পাল্টাই পিনমু।
রে আচ্ছা যাও।
এই যে মনে থাকে জানি।
দেখছেন দেখছেন, এতে একটা সমস্যা, বুড়া বয়সে জুয়ান বিয়া করলে হারাই, অর্ডার উপর অর্ডার, আবার কিছু কোবার গেলি থুইয়া যাবো গা, বানর তোর ভাত খাবো না, শালার খাচ্ছ নি তোরে তোরে শিক্ষা দিতেছি।
বিয়ান যদি আপনি খালি একটা সপ্তাহ থাইকে গেতেন জানেন আমার যে কত ভালো লাগতো, আমি খুশি হইতাম এবারে।
হ্যাঁ আমি আর একটা সপ্তাহ থাহি পরে বমি বমি ভাব লইয়া যাই, মানিজ্য সব জাগত হন।
কি তুই আবার কি কোন বিয়ান এ কথা কইলেন গিয়া বিয়ান মনে হয়?
এ কথা কি লেগে কইছে আপনি জানেন না?
হ্যাঁ
আপনার চরিত্র সম্পর্কে কিছু জানেন না? হ্যাঁ কালকে রাতে কি হরছেন আপনি? কি হরছেন না কি আরো দুই দিন থাকতাম আমি আমার বোনের বাড়িতে আইছি।
বিয়াইন রে বিয়াইন রে যাইতা দোসার নয় মনে করেন কোলাকুলি করছি, খুব একটা তো খারাপ।
হ্যাঁ খোলাখুলি করছেন না, খাবলা খাবলা হরে ধরছেন, এটা আমি কি দেখি নাই? নাকি আন্দার মনে করে আমি কোনো কিছু দেখিনি আপনি মনে করছেন?
আমরা পুরুষ মানুষ, আমরা মহিলার মানুষ মনে করেন যে কুত্তা বিলাই দেবা খাবলা খাবলা করে, ও বা তো খাবলা খাবলা আমরা কর্মই দেওয়া হইলে পারে, বুঝেন না কে?
হ্যাঁ আপনি যে খাবলা খাবলা করছেন মনে হইতাছে কি মাইয়া মানুষ জীবনে দেখেন নাই, ধরেনও নাই।
আসলে জীবনে কোনদিন মহিলা মানুষের সোফা দেই নাই তো, খালি বাইতে ভাবি রে দেই, কিন্তু নাম নেন না তার কোনদিন দেই নাই, বুঝেন নাই?
এই বদমাশ বেটা, এর লেগেই তো যাইতাছি। হ্যাঁ তোর লগে শান্তিতে
সরি অন্য কবেন না, বিয়ে আইলে কোনদিন বদর বেড়া কয় মাসে।
ও বাবা, হ্যাঁ
আপনার চেহারা মুই চাইলি পরে মনে করে না আমার গলা যে হুকাই না থাকে, আপনার মুই চাইলি পরে আমার গলাটা ভিজা জায়গা, হাই শান্তি।
হ্যাঁ মধুটাই তো গলার মধ্যে গলা কালো ভিজে জায়গা। হ্যাঁ আবার সরি কয় মূর্খ করে জানা মূর্খ কোন জায়গার।
আপনারা দেয়া যে কথা বলার চাই দেয়া কি কথা হুদা দিদি, আপনারা শিক্ষিত মানুষের হুদার মানুষের হুদা হুদি মূর্খ মানুষের অশিক্ষিত নরগাল পারেন
তুই তো নাম লাগতে পারি তিনটা কলম বাগবি। হ্যাঁ তুই নাম লাগতে তুই তো টিপ সই দাস, টিপ সই।
কার ওইটাই ভালো। ওই লেখাপড়া বিরাট ঝামেলা, এখান থেকে লম্বা করতে এই বেলে লেগে যান নাকি, আবার নানান টান দেন নাকি, ও টান পারি আমি, বুঝেন নাই?
ও টান টান তুই পারস না।
না নেন যাবি একটা আর একটা সপ্তাহ থেকে যান।
হ্যাঁ সিগনেচার পারস না তুই, তুই গলার দেখ মা, এলাকার মানুষজন আছে মানির সম্মান যাইব গা, গলার দেখ মা।
আজকে যে আজকে জুগনি ডাল আছে, হবরি গলা নিয়ে দিব নি, তারপরে গিমিডা গলা বেচবো, ভিসা গলা আছে।
তুমি একা একা হবি করা লাইয়া আপনাদের খাতার তলে খুঁজতে থাকেন যান।
বিয়ান ওই খেতা তলে যদি ওই হবরি গলা নিয়ে হইয়া থাকতো মাইসে তেলি তোর মাইসে মর্দা মানুষের মাইকা মানুষ বিয়া করতো না, বুঝেন নাই?
বেয়াই শুনেন, আপনার লগে আমি যাবো না, আপনার লগে গেলে আমার বাড়ির যাইবে গা, ফের থেকে আপনি বাড়ি যান, আমি আর ভালো যাই হারমু।
হ্যাঁ বিয়ান আপনার আইগা দিবার এই যে দুই দিন আগে জানলে ভাই কই যে থাইগা যান একটা সপ্তাহ থাকবো না।
আয় ভাই, বিয়ান কবে আইছিল? আরে ভাই, তোমার এই বিয়ান যদি একটা সপ্তাহ থাকে, আঙ্গ এলাকার পোলাহানের এত মজা লাগে, মনের ভিতরে খালি ফুর্তি করবার নিগা স্যার, বুঝছো কি
হ্যাঁ আমি ধোয়াই বাইরে বাড়তে না, আমার বল থেকে বাইরে বাড়তে না, কোনো তো
ভাই? এটা তো শুনি যে তোমার বিয়ান বলে রসের বিয়ান, এর কথা কয়ে মজা, ব্যাগ দিকে মজা, সেই জন্য তো মনে কর।
আরে বেয়াই এটা তো ঠিক আছে বুঝছি,
হ্যাঁ
আঙ্গ বিয়াইনের রাত গোনা না যে।
বেয়াই বেয়াইনের মধ্যে মজা আছে, এটা তো আলাদা একটা মজা, বেয়াই আর বেয়াইন বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই বিয়াইনের রাত গোনা না একবারে ফোমের নাগাল নরম।
আমারে মানে বিয়ান কারে কয়, রসের বিয়ান, রসের বিয়ান।
আরে আজকাল কি আপনি আজকাল ছিলে গিয়া বুঝলাম না।
তুই আতাস কিসের নিগে?
হ্যাঁ
হাই ভাই,
আমি আমি আমার বিয়ান দিকে
এই আপনার এলাকার কোনো ফুলাহানি ভালো না, সবই খারাপ। হ্যাঁ সবাই খালি আটে ফাটে বিয়ার আতা পাতা হরে।
দূর বিয়ান বিয়ান বিয়ান, একটু
সারুন
আমি হইলাম আপনার না, আমি হইলাম আপনার অরিজিনাল বিয়াই, আর হইলো স্বাস্থ্য বিয়াই।
কোলাকুলি করলে গেলে আর একটু মজা লাগবো, ফুর্তি করে যাবো।
ও দুর্ভোগে।
বেয়াই, আপনার পাও ধরে মাপ চাই, আপনার হাত ধরে মাপ চাই, আপনার সব জায়গা ধরে মাপ চাই, আপনার আউগাইয়ে দেওয়া লাগবো না, আমি আর ফালাই বা হার মুখ কইছি তো।
হ্যাঁ
আমি যাবেন না, বড় বড় কুশাল ডাল আছে, যে সমস্ত পোলান আছে খালি কুশাল ডালে না বাগা দিব, বুঝছেন কি?
হ্যাঁ দিক আমিও শহরে থাই বুঝো না,
বুঝছেন কি?
আর আমরা ভাই মান আছে না ভাই, আইগা দিও এনে জানাবার কোনো আনে জানি যে মনে করো যে বোঝই তো এলাকার পোলান কিরকম।
আমি যেমন তেমন মাইয়া না।
নো নন যাইবেন আইগে দেখি।
বেয়াই আপনার লগে আমার মানুষ যায়, আপনার লগে আমি যাবো না।
আরে কইলা কইলা না ওই
ও
পরে পরে আবার এই নিজের গালে গা পরে আমার বিয়ে হইব না।
গেলে সমস্যা
আমার ভাই আইগা দিলি মানে জোত যাইব গা, আইগা না দিলি মানে জোত খুব রাহাবা না, মানে জোত একবার শিরা ফাটতে ভালাই দিব।
দূর গোষ্ঠী কিলাই
দূর বিয়ে বাইরে যান, রাগ করেন কে?
হায় হায় বিয়ান রে, এই রে বিয়ান যদি আমি পাইতাম রে, হায় রে হায়, ঢাকা শহর গেতাম একবারে।
বিয়ের যা কইলো, হ্যাঁ বিয়ের যা তাই কইলো।
বিয়ে হুদাহুদি রাগ করেন কিসের দিকে রাগ করেন?
হ্যাঁ সরেন সরেন।
অত রাগ করেন কিসের দিকে?
বিয়ে আপনার পায়ে ধরছি, পায়ে ধরছি, আপনার যাওয়ার লাগবে না, আপনি আমার বাঁচান, আমার মান সম্মান বাঁচান আমার।
আরে আপনি রাইগা দিবেন, এটা মানে যে সুন্দর যাবার দিবেন না, আবার রাগ করেন কিসের দিকে?
কি হয়েছে শোনা মেয়ে?
আঙ্গো বিয়ে আইনাইছিল না, আইগা দিয়া মানে স্ট্যান্ডে নিয়ে গেতেছি,
হ্যাঁ
এই যে বিয়াই,
তো বাতা বাতা কে?
এখন ধরে নিয়ে গেতেছি, যদি হঠাৎ ধরে নিয়ে না যায় মনে হয় কুচাল খাতে যদি দেখে টান্দা নিয়ে যায় গা, সেই জন্য ধরে নিয়ে গেতেছি।
RAJU বিয়াই শুনছেন?
ও
বিয়াই আপনি আমার একটু বাঁচান বিয়াই।
কোন কি হয়েছে?
আল্লাহ আমার ইজ্জত মান সম্মান সব শেষ হইতাছে রাস্তায় রাস্তায়।
তে আমনে আইলেন হবে মাত্র আবার গেতাছেন কে, কাহিনী কি?
ওর দলে যাইতেছি,
দুই দিন ধরে আইছে।
কারণ
ওর দলে যাইতেছি। ও আমার বিয়ের যাতো না, ও বিয়ের গোষ্ঠী মারা বিয়াই আমার।
কি
হ্যাঁ বিয়ে নমে
হ্যাঁ
করছে কি করছে করছে নাকি?
করেন কিসের দিকে আপনি রাগ করেন?
ভাই মান সম্মান
এই তুই চুপ থাক, তুই চুপ থাক, কথা আবার দে।
বাবা মনে করেন নিজের বউ বানাবার কিছু থাক সতাক।
নিজের বউ এলাকায় বিয়া নাই, সে বিয়ানের নালি শুনো না কোনা।
হে যে
হ্যাঁ হুনুন তো না
কি হইছে কি হইছে হইছে নাকি?
দেশ দরদি, হে দেশ দরদি ভালো মানুষ
কোন কি হইছে?
কোন হ্যাঁ
ভাই, লজ্জার কথা কইলে গেলে এখন নিজের মান ইজ্জত যায়, কি কমু ভাই কোন?
হ্যাঁ আপনি কোন নির্ভয়ে কোন সে বিয়াই
হ্যাঁ আমার বোনের বাড়িতে আইছি, হে
এর কাছে কোন
আইছেন বিয়াই
হইছে আমার বিয়াই। হে রাইতে আমার শহীদ পাশে যাইয়া গুডুর মুডুর শুরু করছে, আতা মাতা শুরু করছে। হ্যাঁ
কোন কি আপনি? এই এই হারাম দাদা, হারাম দাদা কোনে কান, হারাম দাদা কোনে কান, কুরবানির মেয়ের নগে যে কাম করছ নিজের বিয়ান সেই কামই করবা নি স্যার।
আরে দূর আমার নিজে বানানো আমি যাবা মনে হেবা করি আপনি আবার রাগারাগি করেন কিসের দিকে?
হ্যাঁ বদমাশ কোনে কান, বেচারিষ্টি মানুষ আছে তারে তুই এত জ্বালার যন্ত্রণা দিতেছ কে?
ওর তাহলে আমি থাকতে পারলাম না ভাই, আমি যাইতাছি।
ও আমার বিয়ানের আমি
তা আমরা যাইতেছেন জান আবার পিছে পিছে আইছত কে?
আরে পিছে পিছে আইয়া আমার আতা পাতা করে রাস্তায় রাস্তায়। হ্যাঁ
এই যে ফালতু কথা কবেন না, আপনার দাদা আপনার খালি আত্মা ধরে নিয়ে এসে
কিরা ফালতু কথা কয়?
তুই আটটা ধরবি কে?
তো আধ ধরে না নিয়ে মাসে মুখে মনে অন্য মানুষ
তুই আর ধরবি কে? হ্যাঁ
আমার ডর দেখাইবে, কয় তোর আমার বলে কুইশা কুইশা খাতে নেবে মানুষে, এ কইতাছে রাস্তায়, শুনছেন?
বান আছে তো আছে।
হ্যাঁ
মানে ওই যে হইলো ওই যে নেই বাঘের বয় হে নেই রে তুই তুমি বিয়ান রে কুশাল গাড়ির ডর দেখাইছ, জানি কুশাল খান বাদ দিয়া তুমি হলো ঘাট বন্ধ নিয়ে হারো।
নাই রাইতো রাইতো আমি ডর দেয়, আমি ডর দেয়নি তো, ময়নাল ডর দেখা দিছে।
হ্যাঁ বদমাশি একটু ভালো হোস, মেলা বদমাশি করছ
ময়নাল হ্যাঁ
বেয়াই
নিজের বিয়ান।
আনতে নাই গেছে আমার আবার কাম আছে।
এই সারেন সারেন আমার সারেন, আমি আল্লাহ মামলা লাগাম যাবো না
না বিলাস করবো মাইসে, বুঝছেন কি? আপনি তো বুঝতেছেন না, ব্যাগের পামন দিতেছেন,
আমরা পান দেই, আমরা তোর বিয়ান রে পান দিতেছি।
পামি তো দিতে চাও
এ বিয়ান রে তুই এবার করে হাতে মাতে বিয়ানের লগে কথা কবি আসে, আমার তো বিয়ান কিছু করে না। আমি যে গলার উপর দাঁত দিলাম আমারে কয় না তুই কিবা করে হাত দাঁত তোরে।
ভাই। আপনার তো চরিত্র ভালো, আপনার তো কিছু কম যায়।
হ্যাঁ
আর ওর চরিত্র একটা নিকৃষ্ট চরিত্র, পিশাচ।
কে? তার মানে আমি কি কান্দরে উঠতে দেবো করে আধে কি আপনারা দেবার টিপা করছি?
ও বাবা গো, দেখছেন দেখছেন আপনার সামনে কি কোন লজ্জা শরম বলতে কিছুই নাই।
হ্যাঁ ফালতু মহিলা তুমি মাইসে মাইসে আদিলি মাইসে কত সোয়া নিলি সমস্যা নাই, আর আমি বিয়াই আপনার আতি তো রাই না, আপনি স্যাংশন করে নেন।
আর লজ্জা শরম সব গরম ভাই দেখাইছে।
বিয়ান বিয়ান আপনি এখন যাবেন কোনে তাই কোন?
ভাই আপনি আমার একটু বাস স্ট্যান্ড দিয়েন ভাই,
ঢাকা যাবো আইগে দিয়ে
হ্যাঁ
নতুন বাস স্ট্যান্ড দিয়েন।
মানছে ও বাবা হ্যাঁ আমি আমার বিয়ে আমি আইগে দিব, আপনি বলেন কিসে?
যাবে তো খেলার হবে তো যা বিয়ান আমি বাস স্ট্যান্ডে দিয়ে কোনে দেখাই দিই আপনি যা।
আপনি হরেন মাদের বাদ
একটা সর মারমু বিয়ানে অবজেকশন দিছে কই দিলাম।
তোমার মতো বেয়াদব বেয়ার লাগে আমি যাবো না ভাই।
হ্যাঁ
আপনি আমার বাস উঠে দিয়েন ভাই।
একবারে হরেন আরে কান পুট্টি গরম করে হলাম
আপনি আমার পিছনে গাড়ি আমি নিজে, আপনি আমার পিছনে
না ভাই, পিছনে না মাটি যাইতে পারবো, খালি ওরে তারান ভাই,
শালার
কে
তারান তারান।
বদমাশ।
আমি যাব?
ভাবি আমার বাড়াই দিছে, যাই আর আইগে দেও গা।
ভাবি তোরে যে তুই পাড়াই দিছে সেই তুই তোর সীমানা শেষ।
হ্যাঁ বাস স্ট্যান্ড পর্যন্ত আইগে দিবেন গেছে। নন বিয়ান
বেন
কার যাইবো? খারান ফোন আইছে আমারটা। হ্যালো, এই আইতাছি আইতাছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখ। আমার ওদিকে চাকরি নষ্ট হইতাছে আমার লাগিয়া। হ্যাঁ আমার দেরি হইতাছে, আমি টিউশন করছি।
তা আপনি বলে দিলে আবার আবার চাকরি নড়াই কিসের কিসের চাকরি নড়াই?
ওই লেখাপড়ার পাশাপাশি আমি টিউশনি করাই, ওই যে ছাত্র সব যাইতাছে যে ম্যাডাম আইতাছে না, আমি আরেকখানে পড়াই যাই।
ও টিউশন নন চালু করে নন আইগে দিই।
আচ্ছা তুই এত বিরক্ত নে লিখে বিয়ানটারে
আচ্ছা আমার বিয়ান আইগে দিমু, তোরা তো বাজে কিসের নিকে রে?
না তুইও বানাইছস কে?
আমার কারণই দরকার নাই, আমি একলা একলাই যাইতে পারবো।
তুই বানিয়েছে কিসের নিকে?
হ্যাঁ
তুই বানিয়েছে কিসের নিকে?
গেলাম গা।
ও বিয়ান গেলেন গা।
এই বিয়ান খারাপ।
তার মানুষ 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 এত নির্কৃষ্ট খারাপ হইতে পারে। শালা কোনে শালা তোর স্বভাব ভালো করলি না। হ্যাঁ কসে রসে ভরা টয়টম্বুর বিয়ানটা এলাকায় আইছাল খোসা খাসির কারণে এলাকা ছাড়তাছে। হ্যাঁ আর কয়টা দিন থাকতো তোর বিয়ান? হ্যাঁ এলাকার পোলাহান যেভাবে ফিলিংস নিয়ে গান গাওয়া ধরছে, নতুন নতুন ফুল হাতে নিয়ে শালা কামটা করলো কি রে?
আসলে না আপনার লগে গেছি যে এত ভালো লাগে না, বুঝেন না।
বাল্লা বললাম না ভাই, আমি রাস্তা দি আমি লাগে আমার মান সম্মান ইজ্জত যাইতাছে, আমি তার মাপ চাই, আমি আমার পিছনে চাইয়েন না।
এবার রাগ করে খারাপ বিয়ান, হুদাহুদি রাগ করে কিসের নিকে?
এই ছাড়েন।
এই বিয়ান হুদাহুদি রাগ করে জায়গা। হ্যাঁ এই শালার বিয়ান তো গাড়ি আনাই হারতাছি না, এবার করে তো গাড়ি আবো না বুঝতাছি। এই যে দুইটা তিনটা দিন ধরে মনে করে হাতে পাই দৌড়তাছি, খালি খোঁজ আমদ দিতেছি, বিয়ান রাজি হইন রাজি হইন, তাতে আমার মুরুখ টুরুখ কামলা ডাবলা কইয়া ভীতি কিচা করে আলিল শালি রে, কিবা করে আতা নাকি বুদ্ধি করতাছি।
খালি অর্ডার আর অর্ডার, যা কয় তাই শুনুন নাকি আমার।
অশান্তির জ্বালায় আর বাঁচলাম না। হ্যাঁ আমি বেড়াইতে কোনো শান্তি নাই, এমন বিয়ের গোষ্ঠীটা কিলাই আমি।
বিয়ান হুদা হতে রাগ করেন কিসের নিকে?
হ্যাঁ
শুনেন শুনেন, হুদা হতে রাগ করেন, বুঝছেন?
এই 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 এই
হুদা হতে রাগ করেন কিসের
এই
এই
নিকে?
এই ছাড়েন, এই ছাড়েন,
বাবা, ছাড় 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 ছাড়।
থাকেন কে আপনি মারেন কিসের নিকে?
এই বাবা, তুই রাস্তাঘাটের মধ্যে একটা মেয়ে মানুষ যাইতে ধরস?
আমার বিয়ান বিয়ান আইগে দিয়ে যাবেন, চিন্তা বিয়ান ভালো লাগবে না রে।
এই বিয়ানটা কি হইছে?
তুই বা করে কইছস, তুই বা করে কইছস, তুই এই হাত দাই দছ।
তুই যাইতে তোর এই মেয়ে,
আরে আপনি বিয়ান না, আমি আপনার বিয়ান
এই মেয়ে, আচ্ছা থাকো তুমি। এই বদমাশ, তুই রাস্তাঘাটের মধ্যে কি করলি না?
কি করছি?
কি করলি?
বিয়ান দিয়ে যাইতে ধরছি, কি অফার দিছে?
তোর তো এখন অপরাধ হইছে, তোর উচিত মতো এখন তোরে এলাকার মানুষ ডাইকে তোর বিয়া বানাই দেওয়া উচিত।
কি রে না, আমি পুলিশের দ্বারে কল দিমু, পুলিশের দ্বারে।
দেন দেন গে বিয়া বিয়া বাড়াই পুরো বিয়ান হুদা হুদা আপনি আগে হ্যাঁ ফোন দিবেন কিসের নিকে?
এই আরে গ্রাম অঞ্চলের ব্যাপার নিয়ে পুলিশে কল দিবা কে? পুলিশে কল দিবা কে? যেহেতু যে অন্যায়টা করছে এই হিসাবে আমাকে গ্রাম অঞ্চলে যেটা নিয়ম, আমার কথা হলো যে একটা ছেলে যদি একটা মেয়ের যাইতে ধরে তারে সাথে সাথে বিয়ে বানাই দেওয়া উচিত।
কেডা বিয়ে পাবে ভাল লাগে? হ্যাঁ এই উসুঙ্গাই শয়তানের লাগে আমি বিয়ে পাবো জীবনেও না। আমি একটা শিক্ষিত মাই, আমি ভালো মানুষের লাগে বিয়ে পাবো। আমি কি লাগে ওর লাগে বিয়ে পাইতে যাবো মূর্খর লাগে?
এই বেড়ে, এই চুপ থাকো।
দেখছেন কাকা খালি আমার উসুম কাকা। হ্যাঁ
জন ডলাডলি করলে তখন সোজা সাল্লা মুজা সাল্লা।
এই মুরব্বি মানুষ কত কথা মুখ সামলাই কে ডলাডলি?
এই
হ্যাঁ আমি আর হ্যাঁ কইতাছি যে আমি একা যাইতে পারবো, আপনি আইয়েন না, আইয়েন না, আইয়েন না।
কাকা
হ্যাঁ
হ্যাঁ
আপনি এলাকার মুরব্বী না, মাতবর না, বড় মাতবর না, আপনি কাজী ডাক দেন এটা, মুন্সি ডাক দেন এটা, ডাক দিয়ে বিয়েটা করে দেন।
হ্যাঁ মুরব্বী মাতবর কাজী খালি আমি কাজী ডাক দিতেছি, ফোন দিতেছি,
আমি আর বিয়ে করম না,
পুরো
তুই করবি না তোর।
দরকার হলে আমি কাজের লাগে বিয়ে করবো, তাও তোর লাগে বিয়ে করবো না আমি।
বিয়ান রাগ করেন কিসের দিকে? শোনেন আপনি তো মনে শোনেন, আপনি একটা কথা কই, লেখাপড়া করতে হইতে মনে করেন যৌবন কাল যদি একবার বাড়িতে বেড়ে থাকা, আমি তো বিয়া করার চাইতেছি দূরস্থান মুরুখ হয়ে, তাই না?
এই বেড়ি
আপনার হঠাৎ মনে করেন কুত্তায় হুংবার যাবো না মনে করে।
হ্যাঁ কোথায় হোক লাগবো না, আমার গয়বা নদীতে ভাসছে যাক, এটা কোনো
আরে আমার
হ্যাঁ
দেখার বিষয় না।
আমার
আপনি জানেন না আমাকে এলাকার একজন আছে, লেখাপড়া করতে বয়স হইতে হইতে কোনো চেহারারও পছন্দ করে না, কিন্তু চেহারাও এক নাম্বার। হেসা মাসা বিয়া বহালো না, বিয়া বহালো না, হেসা বুড়ে হয়ে গেছে গা, এখন বিয়াই বহে নাই গা, কুত্তায় হুঙ্গে না।
আচ্ছা আচ্ছা যাই তো, আমাকে এলাকার মাই মাতবর সব ডাক দিতেছি, দুইজন হুদ্দা বিয়া পরে দেবো।
আরে শুনেন কাকা কথা কই, আমি এই বিয়ান ডাঙ্গো ভাবির বুনে রে আত্মা দিয়ে পান দিয়ে জান দিয়ে জীবন দিয়ে একবার ফেক কিছু দিয়ে ভালোবাসি, তার মধ্যে আমার
হ্যাঁ
হ্যাঁ, এটা রাস্তাঘাটে যাইতে ধরবি আর মান সম্মান পাইবে না, এটা একটা ভালোবাসা হইলো?
প্রেম করবো না। ও আপনিও যে বাহুন
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার সম্মান করা হয় তাইলে হেইটা হইছে ভালোবাসা। হ্যাঁ, যাইতে বাইতে করা এটা ভালোবাসা না, এটা হইছে নোংরামি, নোংরামি।
কি করে ভালোবাসা করেন নাকি? হ্যাঁ আপনারা আবসে পছন্দ করবেন না, যাইতে ধরলো কি করবো আঙ্গো ওই গ্রাম হলো নিয়ম এটা, যদি আবসে পছন্দ না করে যাইতে ধরলো তার মধ্যে বিয়ে করাই দিব।
হ্যাঁ বিয়া পড়াইয়া দিমু মানে কইছি তো, দুইজনটা হুদ্দা আটকাইছি। এই এই মেয়ে তুই সরবি না, দুইজনটা হুদ্দা বিয়া পড়ায় বাসন করে তারপরে বিদা দিবি।
ওর লাগে একটা হিজড়া নিয়ে যান, হেইটা বিয়ে পড় না, আমি ওর লাগে বিয়ে পড়মু না।
এই বেটি যাস কনে, যাস কনে, কারা লাগাইছে, কারা লাগাইছে?
বিয়ান হুদা হুদি রাগ করেন না, বিয়া বহন লাগবই।
এখনো সময় আছে।
আপনি মহিলা মানুষ, আমার পুরুষ মানুষ,
তুই যাইতে পারলি কে? তুই যাইতে পারলি কে? তুই যাইতে পারলি কে লিখা?
এই যে এলাকা ঠিক করেন না, আপনি মহিলা মানুষের পুরুষের কথা নাতি তুলেন, আপনি তো সাহস কম না।
ওরে সাহস কম না,
এই এই তুমি
আপনারা গেলে ঠ্যাঙ্গের মধ্যে পাড়া দিতে ছিঁড়া গোল হালাম এবারে।
তোর জুতা দিয়ে ফিরাবো এখন, তুই
হ্যাঁ
এই এই
আমারে?
এবার শালির বিয়া করব না, তাই
এই এই তুমি রাজি আছো? তুমি রাজি আছো? বিয়া করে রাজি আছো নাকি?
রাজি আছিলামই তো।
এই তুমি রাজি নাও?
না, আমি রাজি না।
এই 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 এই
তুই তো দেখছেন আমিও রাজি না,
আমার বোন দিয়েই আমি ঠক যাই
কেরা
আমিও রাজি না মাদর সাহেব,
গ্রামের মধ্যে।
কেরা? আমি
আমিও রাজি না। আপনার যে বামনে হেবা করেন গা, তারপর আমি বিয়ে করব না।
আমার ধর, আমি সেলফি তুলতে ভুলে গেছি, ভুলে গেছি।
কার আমি তোর ধর্মই নেই, সাইড দেন।
ধরছি ধরছি, হ্যাঁ হয়ে গেছে গা। এখন আমি এখনই হ্যাঁ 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 হ্যাঁ।
কি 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 সেলফি তোলেন? আরটা তোলেন, আরটা তোলেন, আরটা তোলেন। না এরম না, সামনে সেলফি তোলেন, সামনে সেলফি তোলেন। হ্যাঁ তোলেন, তোলেন।
এই এই বেটি, আমার নগে কে, আমার নগে কে, আমার নগে কে?
আপনার লাগে আমি করব, আপনার মান সম্মান ইজ্জত সব।
না, আরে
আরে তো আসলে ফাঁসা মহিলা, আপনি বুইড়া বেড়ার ধরেন কিসের দিকে?
আরে আবার ছাড়ো, আমি বুড়া মানুষ।
আপনার খুবই ইজ্জত।
ও আমারও পছন্দ না, বুইড়াটারও পছন্দ হয় এবারে।
হ্যাঁ,
ফালতু মহিলা জানি কোনটা।
এখন আমার কথা হইলো যে এখনো সময় আছে, রাজি হয়ে যাও, তাহলে আমি এলাকার এই যে ফেসবুক আমি এখনই ছবি সেটিং করে দিব।
বিয়ান রাজি হন গিয়ে, মহিলা মানুষ বিয়া করন
না
আমি রাজি হইতে পারি এক শর্তে,
লাগবো।
কি?
ওর সংসার আমি কোনোদিনও মায়া ফেলাম না, কারণ মায়া ফেলাইলে ওর মতো চেহারা হইব, আর এই চেহারার মায়া ফেলাইলে আমি রাস্তাঘাটে বাইরে দিতে পারবো না।
তুমি এক কাম করো, আমার কাছে বিয়া বয়নি, তুমি যে বরতলা স্থান আছে না, ওরে তো বাচ্চা নিয়ে নি।
আরে দূর, তুমি এটা কিবা কথা কও? বিয়ে হইলে তো বাচ্চা কাচ্চা সন্তান ওই বাবার মতোই হয়, অন্য কের মতো হয় নাকি?
দূরে মুরব্বি, আপনি বুঝতেছেন না আপনার চিন্তা এখন জায়গা। ওর মতো যদি বাচ্চা কাচ্চা যদি চেহারা ওর মতো হয় তাহলে আমার কি করা লাগবো? 20 লাখ টাকা গোনন লাগবে একটা মাইয়া বিয়ে দিতে যাইয়া।
আরে আরে বাবারে, বাচ্চা তো তোমার মতো তো হইতে পারে নাকি?
জায়গা কাকা বিয়া এখন রাজি হয়েছে, বাচ্চা কাচ্চা যদি নাও নেই তাহলে আপনারা রাজি আছেন?
হ্যাঁ।
হ্যাঁ তাইলে রাজি আছি।
তারপর তো চিন্তা ভাবনা করে দেখবেন আপনারা সাক্ষী থেকে নেই, বাচ্চা কাচ্চা নিবার চাইতেন না, বাচ্চা কাচ্চা নিলে আমার নাম চেহারা হবো, বাচ্চা কাচ্চা আপনারা দিয়ে দিন।